পৃথিবীর ছাদ দেখতে নীরব ধ্রুব, শান্ত, সাদা চাদরে মোড়া, কিন্তু এই নীরবতার নিচে লুকিয়ে আছে শত শত মৃত্যুর ইতিহাস, হাজারো স্বপ্নের চূর্ণ বিচূর্ণ গল্প, আর এমন সব রহস্য যার উত্তর আজও কেউ জানে না। এটা শুধু একটি পর্বত নয়, এটা এমন একটি পথ যেখানে এক ভুল নিঃশ্বাস মানেই শেষ নিঃশ্বাস। স্বাগতম মাউন্ট এভারেস্টে, এক মৃত্যু পর্বতের অজানা অধ্যায়ে। মাউন্ট এভারেস্টের জন্ম আজ থেকে প্রায় ছয় কোটি বছর আগে, যখন ভারতীয় টেকটোনিক প্লেট ধাক্কা খেয়েছিল এশিয়া মহাদেশের সাথে। এই বিশাল সংঘর্ষ পৃথিবীর মৃত্তিকা উঁচু করতে করতে তৈরি করে বিশ্বের সর্বোচ্চ শৃঙ্গ, যার উচ্চতা আজ আট হাজার আটশো আটচল্লিশ দশমিক আট ছয় মিটার। এভারেস্ট প্রতি বছর প্রায় চার মিলিমিটার করে আরও উঁচু হচ্ছে, কারণ প্লেটের ধাক্কা এখনও চলমান, অর্থাৎ এটি একটি জীবন্ত পর্বত। এভারেস্টের উপরে বাতাসে অক্সিজেনের পরিমাণ মাত্র এক তৃতীয়াংশ এবং তাপমাত্রা মাইনাস সিক্সটি ডিগ্রি পর্যন্ত নেমে যেতে পারে। আর এই কারণেই এটিকে বলা হয় the most dangerous natural structure on earth. আঠারোশো ছাপ্পান্ন সালে প্রথম এভারেস্টের উচ্চতা মাপা হয়, তখন এর নাম দেওয়া হয় পিক এক্স পি। উনিশশো একুশ, বাইশ এবং চব্বিশ সালে ব্রিটিশ অভিযানের মাধ্যমে মানুষের যাত্রা শুরু হয়। অবশেষে উনিশশো তিপ্পান্ন সালের উনত্রিশে মে স্যার Edmund Hillary ও Tenzing Norgay প্রথম সফলভাবে শিখরে পৌঁছান। কিন্তু এই সাফল্যের পথ তৈরি হয়েছিল মৃত্যু, ত্যাগ এবং অদম্য আত্মত্যাগের মাধ্যমে। উনিশশো বাইশ সাল থেকে আজ পর্যন্ত মাউন্ট এভারেস্টে মৃত্যু হয়েছে তিনশো বিশ জনেরও বেশি মানুষের, যদিও প্রকৃত সংখ্যা আরও বেশি হতে পারে বলে ধারণা করা হয়। সবচেয়ে বেশি মৃত্যু হয় ডেথ জোন অঞ্চলে, অর্থাৎ আট হাজার মিটার উপরে, যেখানে মৃত্যুর হার সবচেয়ে বেশি। তাছাড়া তুষারধস, উচ্চতাজনিত অসুস্থতা, অক্সিজেন অভাব, চরম ক্লান্তি এবং ঠান্ডা, এসব কারণেই মানুষ বেশি মারা যায়। এবং এখানে সবচেয়ে ভয়াবহ বিষয় হচ্ছে আবহাওয়া পনেরো মিনিটের মধ্যে সম্পূর্ণ বদলে যায়।
এভারেস্টে প্রথম মৃত্যু ঘটে উনিশশো বাইশ সালে, যখন জর্জ ম্যালোরির টিম তুষারধসে চাপা পড়ে যায়। কিন্তু সবচেয়ে বড় রহস্য, উনিশশো চব্বিশ সালে নিখোঁজ ম্যালোরি ও আরভিন কি প্রথম এভারেস্ট জয় করেছিলেন? উনিশশো নিরানব্বই সালে ম্যালোরির দেহ উদ্ধার করা হয়। তার দেহে ছিল দড়ির দাগ, পোশাক অক্ষত আর ঠান্ডায় জমে থাকা মুখ। কিন্তু যা পাওয়া যায়নি তার ক্যামেরা। যদি সে ক্যামেরা আজও উদ্ধার হয়, তাহলে হয়তো বিশ্বের ইতিহাস পাল্টে যাবে। এভারেস্টে এখনও রয়েছে দুশোটিরও বেশি মৃতদেহ। তাদের মধ্যে সবচেয়ে পরিচিত গ্রিন বোটস, উনিশশো ছিয়ানব্বই সালে মারা যাওয়া এক ভারতীয় অভিযাত্রী, যার সবুজ রঙের বোট তার পরিচয়ের চিহ্ন হয়ে যায়। তার দেহ কে পাস এর পাশে আঠারো বছর ধরে রয়ে গিয়েছিল, আর সব ক্লাইম্বারই তাকে দেখে পথ চিনত। স্লিপিং বিউটি অফ এভারেস্ট, উনিশশো আটানব্বই সালে মারা যাওয়া ফ্রান্সের পর্বতারোহী ফ্রাঞ্চয়েস। তুষারের পাশে শুয়ে থাকা অবস্থায় তার দেহ এমন দেখায় যেন তিনি কেবল ঘুমাচ্ছেন। বছরের পর বছর তার দেহ প্রায় অক্ষত ছিল। এছাড়াও রয়েছে রেইনবো ভ্যালি, যেখানে রঙিন জ্যাকেট পরা ডজন ডজন দেহ পড়ে আছে। ডেড জোন ব্যালকনি, যেখানে কেউ আটকে গেলে নামা অসম্ভব হয়ে যায়। বরফ তাদের সংরক্ষণ করে, তাই তারা শত বছরেও নষ্ট হয় না। এভারেস্ট থেকে একজন মৃতদেহ নামাতে লাগে কমপক্ষে সত্তর হাজার থেকে এক লক্ষ ডলার এবং অন্তত ছয় থেকে আটজন শ্রেষ্ঠ শেরপার। তীব্র ঠান্ডা, কম অক্সিজেন ও খারাপ পথ এটা প্রায় অসম্ভব করে তোলে। তাই অভিযাত্রীরা একটি কথা বলেন, যে এখানে মারা যায় সে পর্বতের অংশ। আজ এভারেস্ট বিজয় যেন একটি ট্রেন্ড, টাকা থাকলেই সবাই চূড়ায় যেতে চায়। সাম্প্রতিক বছরগুলোতে এভারেস্টের উপরে দেখা গেছে মানুষের লম্বা লাইন, একটি ভুল পা, একটি ভুল শ্বাস আর জীবন শেষ। বিশেষজ্ঞরা বলেছেন এভারেস্ট আর আজ অ্যাডভেঞ্চার নয়, এটা হয়ে গেছে high altitude graveyard tourism. Mount Everest একদিকে মানব সাহসের সর্বোচ্চ প্রতীক, অন্যদিকে মৃত্যুর সবচেয়ে হিমশীতল ছায়া। প্রতিটি বছর নতুন গল্প লেখা হয়, কেউ ফিরে আসে বিজয় নিয়ে, কেউ ফিরে আসে না কখনোই। কিন্তু প্রশ্ন থেকেই যায়, মানুষ কি সত্যিই এভারেস্ট জয় করে, নাকি এভারেস্টই মানুষকে বেছে নেয় তার কোলে চিরতরে ঘুমিয়ে রাখার জন্য?